সৌরনদা, আজকের ব্যারাকপুর স্টেডিয়ামে সুরুচির বিরুদ্ধে আহ, প্রথমার্ধটা বেশ দুরন্ত পারফরমেন্স দেখা গেল, কিন্তু দ্বিতীয়ার্ধে ঠিক কি হলো, তিন গোল কনসিভ করতে হলো দলকে?
অ্যাকচুয়ালি যেটা দ্বিতীয়ার্ধের সেই যেই মুহূর্তে আমরা অ্যাটাকটা করছি, সেইখানে কাউন্টার অ্যাটাকে এই গোলটা আমরা খেললাম। ডিফেন্সের আমার ভুল ছিল, ফাইনাল ট্যাকেল করে দিচ্ছে। ওখানে গোলটা করার পরে একটা টিম পনেরোটা চান্স ওপেন করেছে, তার থেকে একটা গোল করতে পারেনি। এটা আমাদের টিমের পক্ষে খুবই ক্ষতিকারক দিক যে এত ওপেন কোনো টিম করাটা একটা টিমের পক্ষে, একটা প্রিমিয়ার লিগের সমান সমান টিমের পক্ষে করা যায় না। তো সেই জায়গায় আমাদের ভাবতে হবে স্কোরিং অ্যাবিলিটি খুবই পুয়ার। সেই সিমিলারলি কাউন্টার অ্যাটাকে যখন এসছে ডিফেন্স লাইনে একটা ছেলে আজকে হয়তো একটা ফাম্বেল করে দিয়েছে, তা বলবো না পুরো টিমেরই এটা, কাউকে দেখা দোষ দেওয়া যায় না, তো টিমেরই দোষ এটা। ওখানে সেখানে মার্কিংটা ঠিক মতো হয়নি, সেই জায়গাতে কাউন্টার অ্যাটাকে গোল খেয়ে গেছি আমরা। আদারওয়াইজ আমরা খেলার চেষ্টা করছি, গোল খাওয়ার পর তিনটে গোল শোধ করার মতো চান্স আমরা পেয়েছিলাম, তিনটে কেন চারটে গোল করার মতো চান্স আমরা পেয়েছিলাম, কিন্তু আমরা গোল করতে পারিনি। এই জায়গাটা আমাদের ল্যাপস হচ্ছে, এটা আমাদের ভাবতে হবে। এরমভাবে চলতে থাকলে আমাদের পক্ষে ক্ষতিকারক। পরে আবার দেখি কী করা যায়, সেকেন্ড ম্যাচের জন্য ছেলেদের তৈরি করতে হবে, এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে।
Thank you Souren.